সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাইয়ের সার্জারি মোটামুটি 5 দিন জাস্ট ড্রেসিং করা হয়েছে, ড্রেসিং এর পরের অবস্থা। সো আমি বিস্তারিত বলার চেষ্টা করবো এই ভাই সম্পর্কে, ওনার গ্রেড কত, কত টাকা খরচ হলো, কোন ডাক্তারের কাছে অপারেশন করেছে, A to Z। So ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলো ভালোবাসেন, প্রত্যেকটা ভিডিওয়ে লাইক দিবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন মূল ভিডিও শুরু করি। তো এই ভাই ঢাকার বাহির থেকে এসেছিল। তো ঢাকার বাহির থেকে আসলে সবার একটা প্রশ্ন প্রথমে থাকে যে ভাই ঢাকায় গিয়ে কোথায় থাকবো, কোন হোটেলে থাকবো, হোটেল ভালো হবে কিনা। সো উনি আমাদের পরিচিত একটা হোটেলে উঠেছিল। তো আমাদের পরিচিত একটা হোটেল আছে, আপনারা যদি মনে করেন যে এই হোটেলে থাকবো তাহলে দুদিন আগেই বলতে হবে, কারণ রুমগুলা সবসময় ফাঁকা থাকে না। সো যদি আপনি হোটেল ম্যানেজ করতে না পারেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমি হোটেল বুক করে দিব। Single bed, double bed, family bed সব ধরনের অ্যারেঞ্জমেন্ট আছে এবং হোটেলটি হসপিটালের পাশেই, 50 টাকা রিক্সা ভাড়া, 10 মিনিট লাগে। তো উনি আমাদের হোটেলে একদিন আগে চলে আসে, আসার পরে পরের দিন অপারেশন হয়। অপারেশনটি ডক্টর ইকবাল হামিদ স্যারের আন্ডারে হয়। তো ওনার কিন্তু সিঙ্গেল কি হলে সার্জারি হয়েছে, একদমই দাগ হবে না। আমি বারবার বলি ডক্টর ইকবাল আহমেদ স্যারই বাংলাদেশে সিঙ্গেল কি হোল ইউজ করছে। অন্যান্য ডাক্তার 4টা ফোঁটা করে সার্জারি করে, বাট ডক্টর ইকবাল আহমেদ স্যার কিন্তু সিঙ্গেল কি হলে শতভাগ অপারেশন করছে। ঠিক আছে, যেই অপারেশনগুলা কলকাতায় বা চেন্নাই করতে গেলে কিন্তু লাখ টাকার উপরে লাগে, কিন্তু সেই সেম সার্ভিসটা কিন্তু ডক্টর ইকবাল স্যার একমাত্র বাংলাদেশে করে যাচ্ছে প্রতিদিন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের কিন্তু আলাদা কোনো দাগ নেই, শুধু নিপলের এই পাশে একটা আর এই পাশে একটা কাট দেওয়া হয়েছে, ছোট ছোট দুটা কাট দিয়ে কিন্তু সার্জারিটা করা হয়েছে এবং 6-7 মাস গেলে কিন্তু বোঝা যাবে না যে ওনার অপারেশন হয়েছে কিনা। তো আমি সবসময় গাইডলাইন দিচ্ছি। আর বুকে দেখেন কিছু দাগ দেখা যাচ্ছে, হ্যাঁ স্পট দেখা যাচ্ছে, এইটা যে বেড লাগানো ছিল, হ্যাঁ বেড লাগানো থাকলে ভিতরে ওষুধ দেওয়া থাকে, হ্যাঁ কিছু লাগানো থাকে, মলম লাগানো থাকে, তারপরে যেহেতু ব্যান্ডেজ করা থাকে 72 ঘন্টা, সেই স্পটগুলো দেখা যাচ্ছে। উনি যখন গোসল করবে 3-4 দিন বা এক সপ্তাহ গোসল করলে সাবান দিয়ে সেই স্পটগুলো কিন্তু থাকবে না, একদম ফ্রেশ হয়ে যাবে। সো যারা gynecomastia পেশেন্ট আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমি আশা করি খুব ভালো একটা ফিডব্যাক পাবেন। আর বারবার বলেছি যে যেহেতু সিঙ্গেল কি হলে সার্জারিটা হবে, দাগ একদমই বোঝা যাবে না। সো ভিডিওটি আমি এখানে শেষ করছি। আর ওনার রেজাল্টটি আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর gynecomastia সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে SMS করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।